প্রথমে ইডি শাহজাহানকে টার্গেট করে ঢুকেছে, তারপরে বাইরে থেকে লোক এনে এলাকায় অশান্তি ও উত্তেজনা সৃষ্টি করেছে bjp. sandeshkhali কাণ্ডের জন্য এবার সরাসরি বিজেপিকেই দায়ী করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার রাজ্য বাজেটের জবাবি ভাষণে মুখ্যমন্ত্রী আরও বলেন, sandeshkhali র আদিবাসীদের মধ্যে ঝগড়া লাগিয়ে এলাকায় অশান্তি সৃষ্টি করছে bjp. ওই এলাকায় আরএসএস ক্যাম্প করে উত্তেজনায় ইন্ধন ছড়াচ্ছে বলেও দাবি করেন তিনি।
আর যারা কদিন ধরে অনেক কথা বলে যাচ্ছেন কিছু মিডিয়ার তৎপরতায়, আসল জিনিসটা না জেনে, আপনারা জানেন জীবনে আমি কোনো অন্যায়কে কোনোদিন প্রশ্রয় দিইনি এবং আমি ইনিশিয়েটিভ নিয়ে স্টেট কমিশন পাঠিয়েছি, আমাদের অ্যাডমিনিস্ট্রেশন পাঠিয়েছি, সতেরো জনকে অ্যারেস্ট করা হয়েছে। এবং আপনারা দেখেছেন যারা মুখে মাস্ক পরে পরে ছবি তুলছে, ধরাও পড়েছে বিজেপির কর্মী, কিভাবে তারা বাইরে থেকে নিয়ে এসে একটা এলাকাকে অশান্ত করার চেষ্টা করেছে। আগে টার্গেট শেখ শাহজাহান, ওকে টার্গেট করে ইডি ঢুকলো, তারপরেই সবাইকে বার করে দিয়ে তারপরে ওখানে আদিবাসী মাইনরিটিদের মধ্যে ঝগড়া লাগিয়ে দিল। শুনুন, কারো কোনো ক্ষোভ বিক্ষোভ থাকতেই পারে, যদি থাকে গভর্নমেন্ট ডিসিশন নেবে। আমাদের মহিলা টিম আছে ওখানে, পুলিশেরও একটা মহিলা টিম আছে, ঘরে ঘরে যাচ্ছে, কার কি অভিযোগ শুনতে, শুনে এসে রিপোর্ট করার পর যদি কারো প্রবলেম থাকে সেটা নিয়ে নিশ্চয়ই আমরা কাজ করব। আগে তো আমাকে জানতে হবে ব্যাপারটা কি, নাকি কাকে কার নিয়ে পালিয়ে গেল বলে আমিও পালাতে শুরু করলাম। sandeshkhali আজকে নতুন নয়, ওখানে আর এস এস এর একটা বাসা আছে, সাত আট বছর আগেও দাঙ্গা হয়েছিল ওখানে। কতগুলো দাঙ্গা স্পটের মধ্যে এটাও একটা স্পট, মনে রাখবেন। সরস্বতী পুজোয় আমরা স্ট্রংলি হ্যান্ডেল করেছি, তা নাহলে আদৌ ভালো করে করতে পারতাম কিনা মানে সন্দেহ আছে, প্ল্যানিং অনেক ছিল।
এছাড়াও chopra য় চারটি শিশুর মৃত্যুর জন্য বিএসএফ কে দায়ী করেন মুখ্যমন্ত্রী এবং তিনি অভিযোগ করেন বিএসএফ এই রাজ্যে কেন্দ্রের হয়ে কাজ করছে।
কি বর্ডার পাহারা দেওয়া। তো যদি chopra য় চারটি বাচ্চা মারা যায়, আজকে মাননীয় রাজ্যপালের কাছে আমাদের টিম গিয়েছিল, এখানে তোমরা তিনশো চৌত্রিশটা টিম পাঠিয়েছে, তাহলে chopra য় যদি চারটে শিশু মারা যায়, শিশুদের জীবনের কি কোনো দাম নেই? সেই বিএসএফ এর আমি শাস্তি চাই যাদের জন্য বাচ্চাগুলো মারা গিয়েছে। কড়া পদক্ষেপ নিতে হবে সেন্ট্রাল গভর্নমেন্টকে। বিএসএফ আজকে কি করে দাঁড়াচ্ছে? আমাকে কোনো একজন এমএলএ কমপ্লেন করেছে তার কনস্টিটিউয়েন্সিতে একটা মসজিদ আছে, ইমামকে টেনে হেঁচড়ে বের করেছে মুর্শিদাবাদে, হয়তো বসে আছে আকরামুল, ওই বলেছে আমাকে, নিয়ে তাকে মারা হয়েছে।
এলাকা এলাকায় গিয়ে গেরুয়া রঙের প্যাকেটে করে জিনিস ডিস্ট্রিবিউশন করছে। Who are you? তোমার কাজ বর্ডার সিকিউরিটি, বর্ডার পাহারা দেয়া, তোমার কাজ বিজেপির ক্যাম্প করা নয়। আমি সবার জন্য এই যে গেরুয়া কালার দেখতে পাচ্ছেন, গেরুয়া কালারের ব্যাগে করে বিজেপির ক্যাম্প করছে বিএসএফ। ভোটের আগে জিজ্ঞেস করুন, এর জবাব কারা দেবে? এর জবাব কারা দেবে? আমি হাউসে বলছি, তাই I with permission
CAG রিপোর্টে রাজ্যের বিরুদ্ধে আনা দুর্নীতির অভিযোগ সম্পূর্ণ মিথ্যে বলেও অভিযোগ করেন তিনি এবং এই রিপোর্ট রাজ্যকে বদনাম করার জন্য কেন্দ্র সরকার বানিয়েছে বলেও দাবি তার।
হয়নি। এখন নতুন করে যুক্ত হয়েছে cag রিপোর্ট। আমরা আবার বলছি, cag রিপোর্ট নিয়ে টোটাল কোনো ইস্যু মুলতবি নেই, টোটালটাই মিথ্যে, টোটালটাই মিথ্যাচার, টোটালটাই অনাচার, টোটালটাই মিথ্যে কথা বলার একটা বড় নরক তৈরি করেছে bjp. ট্যাগ ক্যাগটাকে নিয়েও পলিটিক্স করছে, কেউ বাকি নেই, ট্যাগ থেকে ট্যাগ সব।
এছাড়াও এদিনের জবাবি ভাষণে কেন্দ্রের বঞ্চনার কথা ফের উল্লেখ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে শ্রমিকদের বকেয়া টাকা রাজ্য সরকার দেওয়া শুরু করেছে বলেও জানান Mamata Bandyopadhyay. Bureau report, Onkar Bangla.